বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সুপ্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসব। কিছু স্পেশাল কালেকশন দেখাবো আজকে। যাদের বাজেট ভালো থাকবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা। ভিউয়ার্স, প্রথমে যে পেয়ারটা দেখছেন এটা হচ্ছে 128 নম্বর টেডি, রানিং পেয়ার। দেখেন কোয়ালিটিফুল কবুতর। ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখাবো সে কবুতরগুলো যাই নেবেন, যাদের বাজেট ভালো তারাই যোগাযোগ করবেন, কারণ আজকে সব টপ র্যাঙ্কের কবুতর দেখাবো। একদম অরিজিনাল ব্লাড লাইনের, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। মাশাআল্লাহ, দুল আছে দেখেন, কানের দুল দুটার, নর্মাদি কনফার্ম আছে। তো কারোর প্রয়োজন হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যদি কেউ আর যারা এখনও Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো এই পেয়ার নিলে এই পেয়ারের দাম চাচ্ছি আমি 18,000 টাকা। এখানে দামাদামি করলে দিতে পারবো না, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। এদের এক পেয়ার বেবিও আছে, আমি বেবিটাও ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে বেবি দেখছেন এটা হচ্ছে এই পেয়ারেরই বেবি। তো বেবিও যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, একদম চিউ চিউ বেবি, এখনও ফুল ফিট হয়নি, ফুল ফিট হলে তারপরে দিতে পারবো। তো ভিউয়ার্স, এই পেয়ার নিলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন এটা হচ্ছে কেটিএম টেডি। দেখেন কোয়ালিটিটা, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ভিউয়ার্স, এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। আসলে ভালো জিনিস কিন্তু বেশি সময় থাকবে না, তো যাদের প্রয়োজন হবে আর্লি আর্লি যোগাযোগ করবেন। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। সো যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দেখেন কোয়ালিটি দেখেন, রানিং কবুতর আছে মাশাআল্লাহ, 100% পিওর কেটিএম কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি এই ধরনের কবুতর খুব কমই লোক আছে যারা বিক্রয়ের উদ্দেশ্যে দেখায়। তো দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ বলতেই হবে। তো যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই দেখেন আর এক জোড়া 128 নম্বর টেডি, রানিং পেয়ার। আজকে রানিং পেয়ারই বেশি দেখাবো ভিউয়ার্স। তো দেখেন মাদি ডিমে আছে, ডিম পারবে হয়তো বা আজকেও পারতে পারে, কালকেও পারতে পারে। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ওস্তাদ আলী সাবানের 128 নম্বর টেডি পেয়ার। দেখেন কোয়ালিটি ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ বলতেই হবে। নিউ রানিং পেয়ার এটা। এটা হচ্ছে এক পেয়ার বাচ্চা হয়েছে। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, নর্মাদি দুটাও সেম সেম একদম। তো কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দেখেন কোয়ালিটিটা দেখেন আর যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলি, ভিউয়ার্স Khulna pigeons YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পারেন। দেখেন তো এই পেয়ার যদি কেউ নিতে চান, এই পেয়ারের দাম চাচ্ছে 20,000 টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের। আসলে অনেকেই বলবেন যে দাম বেশি, আসলে এগুলো কালেক্ট করতে গেলে এর থেকে ডাবল প্রাইজে আমাদের কালেক্ট করা। সো যদি কেউ নিতে চান না তো এই প্রাইজেই, এর থেকে কম হবে না, একদম 20,000 টাকা এই পেয়ারটা নিতে চাইলে যোগাযোগ করবেন। 128 নম্বর ওস্তাদ আলী সাবানের টেডি, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই আর এক পেয়ার দেখেন, 128 নম্বর টেডি, এটা হচ্ছে ওস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর। এই পেয়ারটা ডিমে আছে, ডিমের বয়স 2 দিন। দেখেন রানিং পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, স্টার্টিং কোয়ালিটিটা। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। এই পেয়ারের দাম আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ডিমের বয়স 2 দিন। তো কোয়ালিটিফুল কবুতরের দামও একটু বেশি। তো ভিউয়ার্স কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। এর দাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে, কারোর প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই জোড়াটা। ভিউয়ার্স স্ক্রিনে যে দুইটা কবুতর দেখছেন এটা ওস্তাদ আলী সাবানে 128 নম্বর টেডি। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, রানিং পেয়ার। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। আজকে শুধুমাত্র টেডি কবুতরগুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন সবগুলো। তো যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ 100% পেয়ারিং কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। এই ধরনের কবুতর ভিউয়ার্স খুব কম লোকই বিক্রয়ের জন্য দেখাবে। দেখেন মাস্টার পেয়ারগুলো দেখেন, ফলো করেন। নর সামনে, মাদিটা পিছনে। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে, দাম বলবো না। আর এই কবুতরগুলো আজকে যে কবুতরগুলো দেখাবো সবগুলো প্রাইস হাই ভিউয়ার্স, তাই কেউ যদি নিতে চান, যাদের বাজেট ভালো আছে তারা যোগাযোগ করবেন। আসলে অনেকে বলবেন যে ভাইয়ার কবুতরের দাম বেশি, কারণ এগুলো ভাই আমরা যেখান থেকে কালেকশন করছি সেখান থেকে দাম দিয়ে কিনছি। আর অরিজিনাল ব্র্যান্ড লাইনগুলো কেউ কম দামে আপনাদের দিবে না, কারণ এগুলো ইম্পোর্টের খরচগুলো অনেক বেশি। তাই কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। তো দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। চলেন আর এক পেয়ার দেখাই আপনাদের। ভিউয়ার্স আর এক পেয়ার দেখেন ওমান টেডি, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, বাচ্চা ফুটিছে। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। আজকে শুধুমাত্র টপ কোয়ালিটির টেডিগুলোই দেখাবো আপনাদের। দেখেন এটা হচ্ছে ওমান টেডি, মাশাআল্লাহ, সামনেরটা নর, পিছনেরটা মাদি, বাচ্চা ফুটিছে, 3 দিন বয়স বাচ্চার। তো যদি কেউ নিতে চান এই রানিং পেয়ারটি যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, কানের দুলটা স্পষ্ট। তো কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। তো কারো যদি প্রয়োজন হয় এবং পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
মাশাল্লাহ। দেখেন কোয়ালিটিফুল কবুতর দেখেন। তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই দেখেন এই একটা আরও এক পেয়ার ওমান টেডি, মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, চোখটা দেখেন ক্লিয়ার। এটাও রানিং পেয়ার ভিউয়ার্স, এটাও যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে। তো যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই দিব ভিউয়ার্স। দাম দর আসলে একটু হাই, কোয়ালিটিফুল কবুতরের দাম একটু হাই হবে, এজন্য আর বলবো না, কারণ অনেকে দাম শুনলে ভয় পান। কারণ ভালো কবুতরগুলো ভিউয়ার্স ভালো দামই হবে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, রানিং পেয়ার, সামনেরটা মাদি পিছনেরটা নর। তো কারোর প্রয়োজন হলে যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে, ইনশাল্লাহ দিতে পারবো। কোয়ালিটিফুল কবুতর মাশাল্লাহ 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। লিখে দিব, এগুলো হচ্ছে আমার ঘরের অরিজিনাল ব্র্যান্ড। সো কারোর প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবে এই কবুতরগুলো। ভিউয়ার্স, এই পেয়ারটা 128 নম্বরটি দেখেন, নিউ অ্যাডাল্ট পেয়ার, চটটা সবে 10 পর ক্লিয়ার হয়েছে, এই জন্য চটটা এখনও গাঢ় আসেনি। তো এক দশক পরে দুই দশক পরে ইনশাল্লাহ একদম গাঢ় চট হয়ে যাবে। রানিং কবুতর দেখেন, স্টার্টিং কোয়ালিটিটা দেখেন, কানের দোলটা স্পষ্ট আছে। তো এই পেয়ার যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। 128 নম্বর টেডি দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলতেই হবে। মাদিটার ডিমে আসছে, এই জন্য সেইভাবে দাঁড়াচ্ছে না। এটা একদম কোবরা স্টাইলই দাঁড়ায়, স্টার্টিং পজিশনটা অনেক ভালো, চোখ দুটো মাশাল্লাহ ক্রিম কালারে আছে। তো এই পেয়ারও যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। মাশাল্লাহ কবুতর দেখেন। তো ভিউয়ার্স, কার যদি প্রয়োজন হয় স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, দিতে পারবো। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখছেন, চীনা কবুতর, চীনা টেডি দেখেন মাশাল্লাহ, এই হচ্ছে ডিমে আছে, এই জন্য মধ্যে দাঁড়াইতে দিচ্ছে না। দেখেন মাশাল্লাহ, আসলে অনেকে অনেক ধরনের চীনা দেখিয়েছে। তো এই চীনার একটা বৈশিষ্ট্য, এরা উড়েও যেমন মাশাল্লাহ কোয়ালিটিও তেমন, এদের দম আছে, গ্যারান্টি আছে। তো এই কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, 100% গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো দিতে পারবো, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এই চীনা জোড়া যদি কেউ নিতে চান না দিতে পারবো, গ্যারান্টিড কবুতর, মাশাল্লাহ কোয়ালিটিফুল কবুতর। তো কারোর প্রয়োজন হলে যোগাযোগ করবে, ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন ব্যান্ড হওয়া ওমান টেডি, মাশাল্লাহ কোয়ালিটিফুল কবুতর। তো কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবে, অ্যাভেলেবেল আছে কবুতরগুলো। এই এটা একদম পড়ে যাবে সেরকম দাঁড়ায়, আসলে জোর নেওয়ার জন্য এই করতেছে। তো কারো যদি প্রয়োজন হয় এই পেয়ারটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। একদম 100% পিওর ব্লাড লাইনের ওমান টেডি। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো।
ভিউয়ার্স, এই বাচ্চা দুটো 128 নম্বর টেডির বাচ্চা দেখেন, উস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, নর্মাদি হবে আশা করা যায়। তো এই বাচ্চা যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দিতে পারবো। কোয়ালিটিফুল কবুতর দেখেন মাশাল্লাহ, চিকন ঘাড়ের কবুতর, স্টার্টিং পজিশন অনেক ভালো। তো কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবে বাচ্চা দুটো। ভিউয়ার্স, স্ক্রিনে যেটা বাচ্চা দেখছেন এটাও 128 নম্বর টেডির বাচ্চা, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, পুরো গাঢ় চট। এটা প্রথম থেকে গাঢ় চট হবে, আর স্টার্টিং পজিশন একদম কুবরা স্টাইল হবে। 128 নম্বর টেডি, মাশাল্লাহ কোয়ালিটিফুল কবুতর। ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখালাম সবগুলো আশা করি সবার পছন্দ হবে। একটু দাম হাই, তারপরেও ভালো কবুতরে ভালো দাম, এটা অবশ্যই জানেন আপনারা। আসলে যে কবুতরগুলো মান খারাপ, কোয়ালিটি খারাপ, সে কবুতরগুলো আপনারা কম দামেও পেতে পারেন, কিন্তু এই কবুতরগুলো একদম টপ র্যাঙ্কিং কবুতর এবং ইম্পোর্টেড ব্র্যান্ডের কবুতর। সো এগুলো যদি নিতে চান তাহলে দাম একটু হাই হবে। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করব না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং Khulna pigeons YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।